শুভ সন্ধ্যা, Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম আমি বলছি। আমি বলছি দুয়ে দুয়ে পাঁচ, নিঃসন্দেহে ভুল নয়। ক্যালকুলেটর ড্রেনে ফেলে দাও, আমি যা বলি ঠিক হয়। আমি বলছি তুমি ভাববে না, আমি ভেবে দেব। বিশ্বাস আর ভরসা যা আছে সবটাই কেড়ে নেব। আমি বলছি চিৎকার করে, সাইলেন্ট মোডে শুনবে। তোমার গলা নিচু স্বরে রেখে আকাশের তারা গুনবে। আমি বলছি তুমি বলবে না, আমি শুধু বলবো। গঙ্গা উল্টে বয়ে যাক তবু আমার মতেই চলবো। আমি বলছি সব ঠিক আছে, কি লাগে আর বাঁচতে? অক্সিজেন তো ফ্রিতেই দিই, স্বাধীনতা দিই হাঁচতে। আমি বলছি বেশি বুঝবে না, সবটাই আমি বুঝবো। বেশি বোঝাকে টর্চ জেলে নিয়ে যেভাবেই হোক খুঁজবো। আমি বলছি যদি খুঁজে পাই শনি নেমে তবে আসবে। দেখো তারপর কিভাবে তোমায় কোলে নিয়ে ভালোবাসবে। আমি বলছি বুঝে গেলে সব, এভাবেই তুমি বুঝবে। এবার বলো কাঁকড় থেকে চাল কখনো খুঁজবে? ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।